তো চলে আসলাম বিয়ার র্যাঙ্ক ম্যাচে। নামার পরে একটা এনিমি দেখতে পাই। এনিমিকে আমরা রাশ করার জন্য অনেক চেষ্টা করছি। আমার টিমমেটও ওদেরকে ইয়া করিচ্ছে, রাশ দিচ্ছে। দেখি আমি সাইড থেকে মারার চেষ্টা করি। সাইডে আসলাম, মারে দিলাম একটা। তো আমি যাই এখন মেডি মারে, আমার মেডি নাই। এখানে একটা মেডি মারি। দেখি আজকে কতগুলা কিল হয়, তোমরা সবাই গুনবা। যাই আমি ওখানে এখন লুট করা লাগবে। তো আমি কয়টা কিল করছি তোমরা গুনবা এবং কমেন্ট করবা। যারা সঠিক হচ্ছে কিল কয়টা করছি বলতে পারবে তাদের জন্য গিফট আছে। সামনে একটা এনিমি, এরও নক করে দেই এবং ফিনিশ দিয়ে দেই। এরপরে আমি ভেন্ডিং মেশিন থেকে জুম টুম এবং মেডি নিয়ে নেই। তো আমাদের সাইডে আরো এনিমি আছে, ও কাবলে রিভাইভ দিল, ওরা নামতিছে। দেখো এখন নামবে ভাই। তো আমার টিমমেট ওকে ডাউন করে দেয়। দেওয়ার পরে সামনে থেকে আরো আমাদেরকে রাশ দেয়। তো আমি আবার সামনে যাই, যাই একটাকে, ও ভাই মারতিছে, এ ভাই এ ভাই ভাই আমার সাইডে একটা এনিমি আছে, দেখি এক চেষ্টা করি রাশ দেওয়ার, পারি নাকি। আর তোমরা সবাই গাইস, তোমরা সবাই কিলটা গুনবা কয়টা কিল করছি ভাই। তো ইয়ে ফুল ড্যামেজ দিছি, আর একটু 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 ভাই মারাই দিছিল। ও এখন আমি একটু মেরি মারা লাগবে। ও ভাই ইনজেকশন আছে এর কাছে। তো আমি মেডি মারে নেই। তোমরা গুনবা আমার কয়টা কিল হয়েছে, তাহলে তোমাদেরকে আমি কিছু গিভওয়ে করব। তো আমি চলে আসলাম পিকে। পিকে এখানে অনেক এনিমি, একটা গাড়ি নিয়ে আসিচ্ছে। ডাউন দিলাম, মানে ড্যামেজ দিলাম অনেক। তারপরে দেখেন কি করি, ওকে মারতে পারি নাকি। পরে আমি একটা স্কিল ব্যবহার করে ওকে মেরে দিই। তার আমার সাইডে আরো এনিমি আছে, আমার টিমমেটরা একটা মারা গেছে। দেখি সামনে যাই, সামনে আর একটা ডাউন হয়ে আছে, ক্লিয়ার করলাম। আর পিছে তো একটা মনে করেন যে ওরা এইচপি নাই, ওকে মারে দিলাম ভাই। তো সামনে যায়, আর একটু সামনে যায়, আজকে ম্যাচটা Boyaha নিতে পারি নাকি দেখি। সামনে যাই, মোবাইল ল্যাগ দেয় কেন রে ভাই? দেখেন ভাই আমার কিলটা চুরি করলো আমার টিমমেট।
আজকে ম্যাচটা Boyaha নিতেই হবে ভাই। আমার ফোন লাগ দিচ্ছে রে ভাই, কি যে বলবো আপনার। দেখি মাশরুমটা খাই। এই ফ্যাক্টরির ভিতরে একটা এনিমি আছে, দেখি এক মারার চেষ্টা করি, মারতে পারি নাকি। ও ভাই ডাউন করে দিলাম, ফিনিশও করে দিলাম। এখন সামনে যাই ভাই, অনেক এনিমি, আজকে Boyaha নিতে কি পারবো? এ আমার টিমমেট একটা ডাউন হয়ে আছে রে, তার জলদি রিভাইভ দেই। আমাকে স্নাইপার দিয়ে মারা দেয় ভাই। আমি এখানে ইনজেকশন দিয়ে রিভাইভ নেই, তারপরে আমি মেডি টেডি মেরে। আমার ফোন লাগ দিচ্ছে ভাই, এই জন্য একটু গেম প্লে খারাপ হচ্ছে। তো আমরা ফুল স্কোয়াড গাড়িতে উঠি। এই ভাই দাঁড়া, উঠলাম, ওঠার পরে যাই। সামনে থেকে একজন আমাদেরকে মনে করেন যে রাশ দিচ্ছে, তো আমি এখানেই নামলাম। নামে দেখি কাজকে কিল করতে পারবো কি নাকি। আর একটু, আর একটু দেখেন গাইজ, স্কিল পাওয়ার করে মেরে দেবো। এই যে মরে গেল। দেখি গাইজ Boyaha নিতে পারি কিনা, অবশ্যই চেষ্টা করবো Boyaha নেওয়ার জন্য। আর 8 জন লাইভ আছে, আর 8 জন গাইস, তোমরা বলো আমরা কি জিততে পারবো? আর 8টা ভাই, আর 8টা, আর 8টা। তো আমার সামনে একটা গাড়িতে আসে, আমি তাকে মেরে দিলাম, শেষ। আর 6টা আছে, 6টা ভাই, 6টার মধ্যে আমরা 3 জন, মানে আরো 3 জন আছে। ওরা আর একজন ছিল, দেখি কোনো করার চেষ্টা করি। তো দেখি আমি সামনে যাই, এনিমিটার পাই নাকি। সম্ভবত মনে হয় আমার ডান দিকে আছে, ডান দিকে আছে। ও ভাই সামনে আমার ডাউন কর, এই ডাউন হয় নাই ভাই, কি বলবো, ড্যামেজ দিছি। তো এখানে আমার ফোনের একটু সমস্যা হয়েছিল, যার কারণে কিলটা করতে পারলাম না। শেষ পর্যন্ত Boyaha নিলাম ভাই।